হ্যাঁ তো দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমি ভালো আছি। এবার ম্যাজিক দেখানো শুরু করছি। একটা খাম আর একটা এক্স, একটা ওয়াই দুটো করে রেখেছি, কাগজ দিয়ে একটু রং করে রেখেছি দেখতে ভালো লাগার জন্য।
अरे कहना क्या चाहते हो?
ঘরে করে নিন, দেখান, আনন্দ পাবে নিশ্চয়ই। তবে একবার, দুবার কিন্তু দেখানো যায় না। সব ম্যাজিকই তাই হয়, দুবার ম্যাজিক দেখালে অনেক সময় ধরা পড়ে যেতে হয়, কৌশল জেনে যায়। তো আপনি একবার দেখান, একই দর্শককে একবার দেখাবেন, হয়ে গেলে লুকিয়ে রাখুন। এইবার ম্যাজিকটা আমি প্রথম দেখাই, তারপরে ম্যাজিকের কৌশলটা পরে দেখিয়ে দিচ্ছি। ভালো ম্যাজিক, খুব ভালো ম্যাজিক। সবাই কিন্তু এই ম্যাজিকের মর্ম বোঝে না, এই এর মানে অনেকেই বুঝবে না। আপনি দেখাবেন যাকে, সে যদি খেলাটা বোঝে তবে মনে করবেন না এটা খুব ভালো ম্যাজিক হলো। আচ্ছা দেখুন, প্রথম আগে ম্যাজিকটা দেখাই। তো চলুন ম্যাজিক শুরু করছি। তো দর্শক বন্ধু, এবার শুরু করছি ম্যাজিকটা। ম্যাজিকটা হচ্ছে এই খামের মধ্যে না চারটে তাস আছে। এই যে দুটো তাস বার করলাম। আরে ভালো ম্যাজিক, আগে দেখুন তারপরে তো বুঝবেন, দারুণ ম্যাজিক। দুটো তাস এখানে আছে আর দুটো তাস বার করেছি। এইবার এই যে দুটো তাস আছে, এই তাস দুটোর মধ্যে আমি একজন দর্শকের সাহায্য নেব, তাকে দিয়ে খেলা দেখাবো। এই যে দুটো তাস আছে, তার ইচ্ছা অনুযায়ী সে যেমন খুশি, তার ব্যক্তিগত ব্যাপার, যে কোনো দর্শক দিয়ে করবেন, একবারই দেখাবেন। বলবেন যে আপনি যে কোনো একটা তাস পছন্দ করবেন, তবে চিন্তা ভাবনা করে করুন। আপনি যেটাই করবেন ফাইনাল করুন, যে কোনো একটা ভেবে চিন্তে করবেন। এবার আমি একজনের সাহায্য নিচ্ছি, তাকে দিয়ে ম্যাজিকটা দেখানো হবে। তো আমি বলছি দুটো তাস আছে, তার মধ্যে থেকে কোনো একটা তাস পছন্দ করতে হবে, সেটা চিন্তা ভাবনা করে করতে হবে। আমি একবারই একটা চান্স দেবো, দ্বিতীয়বার কিন্তু দেবো না। তো এবার কোনটা পছন্দ সেটা বলতে হবে জোরে,
টু।
চিন্তা ভাবনা করে বলতে হবে। নাম্বার টু ফাইনাল, মানে সেভেন নয়।
ফাইনাল। নয়।
আচ্ছা বলছে সেভেন পছন্দ নয় তার, নাম্বার টু পছন্দ। দেখুন আমি কিন্তু ভালো করেই জানি যে সে এই নাম্বার টু পছন্দ করবে, তাই এই নাম্বার টু এর ওপরে একটা ওয়াই মানে ইয়েস সিম্বল দিলাম, আর এটা যে পছন্দ হবে না তাই এখানে ক্রস চিহ্ন দিয়ে রাখলাম। এবার এটা প্রমাণ হিসেবে তো দেখাতে হবে যে এটা পছন্দ করবে আর এটা পছন্দ করবে না। আচ্ছা যদি কোনো কারণবশত দর্শক সেভেনটা পছন্দ করে, সেভেন, তাহলে এটাকে এখানে বসিয়ে দিলাম, এটা এখানে বসিয়ে দিলাম, তবে তার ম্যাজিক হবে না। আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি নাম্বার পছন্দ করেছেন টু, আর এটা আপনার পছন্দ নয় আমি জানি। আমি এর মধ্য থেকে এবার বার করে দেখিয়ে দিচ্ছি যে প্রমাণ হিসাবে যে আপনি এটা পছন্দ করবেন, এটা করবেন না। এই দেখুন আমার কাছে এই যে খাম আছে না, খামের ভেতরে দুটো তাস, আগেই বলেছি আমি, দুটো তাস এখানে আছে আর দুটো তাসের মধ্যে আছে। তো এই যে দুটো তাস আছে, সেই দুটো তাসকে আমি ডিজাইন করে রেখে দিয়েছি যে এখানে যে দর্শক পছন্দ করবে যেটা, এই দেখুন বোধ হয় আর কিছুই নেই, হ্যাঁ এটাই আছে শুধু। এই দেখুন আমি জানতাম দর্শক এই নাম্বার সেভেনটাকে পছন্দ করবে না, এই দেখুন ক্রস ওয়াইটা, এটাকেই দর্শক পছন্দ করবে। এইবার ধরুন দর্শক যদি ঠিক বিপরীত করত, এটা পছন্দ না করে যদি এটা করতো, তাহলে আমি
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
কি করতাম? এটা এভাবে কি করা যেত না? তাহলে তো ম্যাজিক হবে না। তাহলে এবার এটা কি করে হলো? সেটাই ম্যাজিক। চলুন এবার ম্যাজিক কৌশলটা আপনাদের শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ তো দর্শক বন্ধু, এবার ম্যাজিকের কৌশলটা হচ্ছে যখন আপনি এটাকে তৈরি করতে হবে, আগে তৈরি করতে হবে, তৈরি না করলে এটা করা সম্ভব নয়। এবার দেখুন তৈরি করতে গেলে আপনাকে এই যে এক্স ওয়াই কাগজ, একটু মোটা কাগজ দিয়ে কেটে একটু রং চং করে নিতে পারেন, এমনি প্লেন রাখতেও পারেন, আপনার ব্যাপার, যেমন খুশি, আপনি যেমন করবেন তত বেশি ভালো লাগবে। আমি যে দুটো কার্ড নিয়েছি, যে কোনো নাম্বার দিয়েই করতে পারেন, তবে খুব সমস্যার একটা ব্যাপার আছে, সেটা আগে বলি। সমস্যাটা হচ্ছে আপনি যখন ম্যাজিকটা তৈরি করবেন, এই ধরনের কার্ড লাগবে মোট, এটা লাগবে তিন পিস, সেভেন লাগবে তিন পিস, না হলে কিন্তু ম্যাজিক হবে না। একই কার্ড লাগবে। অতএব আপনাকে ম্যাজিকটা তৈরি করতে গেলে তিন প্যাকেট তাস থেকে একটা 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 করে কার্ড, যেমন নাম্বার দুই তিনটেই বার করতে হবে, একই স্প্রেডের দুই, কালো পানের দুই হতে হবে, সেভেনটাও তাই। এবার ম্যাজিকটা কিভাবে হয় সেটা আগে দেখাই। আমি এই যে দুই আছে, দুটো দুই, আরও একটা দুই আমার এখানে আছে, এর মধ্যেও আছে, এই দেখুন আরও একটা দুই এখানে আছে, মানে আমি মোট তিনটে দুই ব্যবহার করেছি আর তিনটে সেভেন ব্যবহার করেছি। এটাই হচ্ছে ম্যাজিক। এইবার এটা যখন করেছিলাম, একটা সেভেনের সঙ্গে একটা দু নম্বর আঠা দিয়ে পেস্ট করে দিয়েছি, এটাও তাই সেভেনের সঙ্গে দু নম্বর পেস্ট করে দিয়েছি। এবার ম্যাজিকটা করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে, যে কোনো একটা কার্ডে যদি এই কালোটা যদি ওয়াই হয়, মানে ইয়েসের সিম্বল হয়, ওয়াই হয়, তাহলে এটা হবে ক্রস। এবার ম্যাজিকটা যখন শুরু হয় তখন দুটো তো আর এইভাবে রাখা যাবে না, একটাকে উল্টাতে হবে, এই রেখে দিচ্ছেন।
এবার খামের ভেতরে এইগুলো থাকবে, এটা বার করা যাবে না দর্শকের সামনে, ওপরের তাস দুটো বার করতে হবে, আর এটাকে আপনি পরেও বার করতে পারেন। যে দেখুন আমার কাছে দুটো কার্ড আছে, আর এখানে আরও দুটো কার্ড আছে, ওটা পরে বার করছি, এখন বার করছি না। এবার আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, যখন আপনি এই যে তাসটা, আচ্ছা মনে রাখার দরকার নেই, আপনি যখন ম্যাজিকটা শুরু করবেন দর্শক বলছেন কোনো একটা নাম্বার পছন্দ করুন, দর্শক এটা পছন্দ করলো যে এটাই আমার ফাইনাল। তো এবার আপনি এর উপরে তো আর এটা দেবেন না, এটা ফাইনাল পছন্দ মানে আপনি এটাকে দেখাচ্ছেন যে আমি জানি আপনি এটাই পছন্দ করবেন, এই জন্য এখানে ওয়াইটা বসিয়ে দিলাম, আর এক্সটা আপনি পছন্দ নয় ক্রসটাকে আমি এখানে বসিয়ে দিলাম। এবার প্রমাণ হিসাবে এটাকে দেখাতে হবে। এবার যখন এই খামটা ধরে আমি আপনি বার করছেন, ধরুন আপনি যখন বার করতে গেছেন তখন দেখছেন যে এই এটা আপনি এভাবে যখনই বার করছেন তখন ভেতর থেকে দেখতেই পাবেন। তখন আপনাকে বুদ্ধি করে এই যে ওয়াইটাতে কিন্তু এই দু নম্বরে কিন্তু ওয়াই রয়েছে, অতএব আপনাকে যেটা করতে হবে, খামটা নিয়ে কথা বলতে বলতে যে দেখুন আমি কিন্তু জানি, মানে এই যে হাতটা দেখুন এই জাস্ট উল্টিয়ে দিলেন, একটু ঘুরিয়ে দিন, তাহলেই খেলা শেষ। কেমন হচ্ছে? বলছে আমি কিন্তু জানি আপনি নাম্বার সেভেন পছন্দ করবেন, এই দেখুন তার প্রমাণ হিসাবে এর মধ্যেও কিছু তাস রয়েছে, আগেই বলেছি বলে সবার সামনেই উল্টাচ্ছেন এরকম। দেখুন আমি জানতাম এর মধ্যে আর কিছু নেই, দেখুন বলে ভেতরটা দেখিয়ে রেখে দিলেন, আপনার কাজ হয়ে গেছে। এবার বলছেন যে আমি জানতাম যে আপনি নাম্বার সেভেন পছন্দ করবেন, তাই এই যে দু নম্বরের ওপর ক্রস দিয়ে রেখেছি আর সেভেনের ওপরে ইয়েস লিখে রেখেছি। এভাবে আপনি দেখিয়ে বুঝিয়ে দিন। আর যদি বিপরীত হয় তাহলে সেম একই জিনিস, আপনি ধরুন এরকম বার করলেন, দর্শক এটা পছন্দ করেছিল, তো ওই সেম মানে খামটাকে উল্টিয়ে আপনি বলবেন যে আমি জানি আপনি এটাকে পছন্দ করবেন না, এটাই আপনার পছন্দের কার্ড। নিশ্চয়ই ভালো লাগবে খেলাটা, একটু দেখে নেবেন, একবারের জায়গায় দুবার নিয়ে বুঝে নেবেন, বুঝলেন নিশ্চয়ই এটা আপনি যাকে দেখাবেন আশা করি সবাই আনন্দ পাবে। Thank you, আবার দেখা হবে পরে অন্য কোনো ম্যাজিকে। ভালো থাকবেন সবাই।